এরকম করে পড়ে যাবি। ট্রেনিং মেরে তো।
বন্ধুরা, আমি এই পুজো করে উঠলাম। পুজো করে উঠে ঘরের কাজ সারলাম। ঘরের কাজ সেরে তারপরে আমার পুজো করতে করতে আজকের বৃহস্পতিবার পুজো হয়ে পুজো করতে অনেক দেরি লাগে। তো তোমরা দেখো আমার পুজোটা কীরকম হয়েছে। পুজোটা ভালো লাগলে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো। আজকের বৃহস্পতিবার, তোমরা তো সবাই জানো যে আমি বৃহস্পতিবারে পুজো করে আমি একটা ভিডিও ছাড়ি। তো তোমরা কেউ স্কিপ করো না, ভালো করে দেখো, পুরোটাই দেখো।
দেখো দেখো
ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
কত সুন্দর গাছপালা। পঞ্চমুখী জবা কুড়ি ফুটেছে। এটা এটা কুড়ি। আর এটা কলমি শাক। পঞ্চমুখী জবা গাছ কুড়ি ফুটেছে।
হ্যালো মিস্ত্রি, না ও আজকে আসবে না, ওই কালকে আসবে। বলে আমি কাজের হাতটা শেষ করে তারপরে আসছি। আচ্ছা, আমি 1টা 1:30টার পর দিয়ে আসছি। হুম, না 1:30টার মধ্যে যাচ্ছি। হুম, ও তো আমার বিকেলে দেবে, খারাপ লাগবে না। হ্যাঁ, না কালকেই হয়ে যাবো, একদিনই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। হুম।